সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আমরা আপনাকে আজকের আবহাওয়া সংবাদ জানাতে চলছি। আজ অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশে হালকা কুয়াশা থাকতে পারে এবং আবহাওয়া শুষ্ক থাকতে পারে। শেষ রাত থেকে বাংলাদেশের নদী এলাকাগুলোতে কোথাও কোথাও মাঝারি থেকে ঘন কুয়াশা দেখা যেতে পারে এবং কোথাও হালকা থেকে ঘন কুয়াশা দেখা যেতে পারে। সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা কোনো পরিবর্তন হওয়ার তেমন ইঙ্গিত নেই। দেশে শৈত্যপ্রবাহের আর পূর্বাভাস নেই বলে জানিয়েছেন আবহাওয়া দপ্তর। জানুয়ারি মাসের শুরু থেকে প্রায় প্রতিদিন দেশের কোনো না কোনো অঞ্চলে শৈত্যপ্রবাহ ছিল। তবে আজ মঙ্গলবার আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাসে দেশের কোনো স্থানে শৈত্যপ্রবাহের পূর্বাভাস নেই। আবহাওয়া অধিদপ্তর বলছে, গত ২৪ ঘণ্টায় দেশের প্রায় সব স্টেশনে তাপমাত্রা বেড়েছে। তাপমাত্রা বৃদ্ধির বর্তমান ধারা অব্যাহত থাকবে। সেই সঙ্গে কমে আসবে কুয়াশাও। আজ সকালে দেওয়া আবহাওয়া অধিদপ্তরের বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, উপমহাদেশীয় উচ্চচাপ বলয়ের বর্ধিতাংশ বিহার ও এর কাছাকাছি এলাকায় অবস্থান করছে। মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে। এর বর্ধিতাংশ উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। এ মাসের শুরু থেকে দেশের বিভিন্ন প্রান্তে মৃদু থেকে মাঝারি মাত্রার শৈত্যপ্রবাহ বয়ে যায়। ধীরে ধীরে শৈত্যপ্রবাহের এলাকার সংখ্যা কমেছে। গতকাল পঞ্চগড়, নীলফামারী, কুড়িগ্রাম ও মৌলভীবাজার জেলার ওপর দিয়ে মাঝারি থেকে মৃদু শৈত্যপ্রবাহ বয়ে যাওয়ার পূর্বাভাস দেয় আবহাওয়া অধিদপ্তর। আজকের পূর্বাভাসে আর শৈত্যপ্রবাহের কথা উল্লেখ করা হয়নি। আবহাওয়া অধিদপ্তর প্রতিদিন দেশের ৪৩টি স্টেশনের আবহাওয়ার তথ্যপাত্র প্রকাশ করে। গত ২৪ ঘণ্টায় একটি বাদ দিয়ে সব কটি স্টেশনেই তাপমাত্রা বেড়েছে বলে জানান তরিফুল নেওয়াজ কবির। তিনি বলেন, একটি স্টেশনে তাপমাত্রা অপরিবর্তিত, বাকি সব কটিতেই বেড়েছে। অপরিবর্তিত থাকা স্টেশনটি হল নওগাঁর বদলগাছি। সেখানে গতকাল সর্বনিম্ন তাপমাত্রা ছিল ১১.৩ ডিগ্রি সেলসিয়াস। আজও সেখানে সর্বনিম্ন তাপমাত্রা একই আছে। আজ দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে পঞ্চগড়ের তেঁতুলিয়ায় ৮.৮ ডিগ্রি সেলসিয়াস। গতকাল এখানে সর্বনিম্ন তাপমাত্রা ছিল ৮.২ ডিগ্রি সেলসিয়াস। দেশের বিভিন্ন স্থানের মতো ঢাকাতেও তাপমাত্রা বেড়েছে। গতকাল ঢাকার সর্বনিম্ন তাপমাত্রা ছিল ১৫.২ ডিগ্রি সেলসিয়াস। আজ তা বেড়ে হয়েছে ১৬.২ ডিগ্রি সেলসিয়াস। অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমরা নিয়মিত আবহাওয়া সংবাদ আপডেট দিব আপনাদের জন্য।